নমস্কার, জয় গুরু মহারাজের জয়।
নমস্কার, জয় গুরু মহারাজের জয়। হ্যাঁ,
বলছি, ভারত সেবাশ্রম সংঘের অনুপ্রেরণায় Manmathapur Pranav Mandir প্রণবাঞ্জলি নামক অ্যাপ নিয়ে আসছে। আমরা সকলে আপনার মুখ থেকে শুনলাম এবং সেই অ্যাপে আমরা প্রথম দশটা গান শুনতে পাবো। তো সেখানে গুরু মহারাজের নানা কীর্তিকলাপ এবং তিনি যে অলৌকিক তার বিভিন্ন অংশ আমরা দেখতে পাবো। তো গুরু মহারাজকে ইতিহাস উপেক্ষা করেছেন, বলা হয় যে মহারাজরা সবসময় কিছু অলৌকিকতা নিদর্শন দিয়ে থাকেন। তো আমরা আজকের আপনার মুখ থেকে জানতে চাইছি যে গুরু মহারাজের কিছু অলৌকিক ক্রিয়াকলাপ সম্বন্ধে যদি আপনাদের মানে আমাদের যে দর্শক রয়েছে দর্শকদের যদি আপনি কিছু অবহিত করেন।
গুরু মহারাজ সম্পর্কে মানে গুরু মহারাজ মানে আমরা যেটা জানি ভারত সেবাশ্রম সংঘের আঙ্গিকে আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তিনি তার যে ভাবধারা দিব্য লীলা সম্পর্কে আমাদের অভিজ্ঞতা থেকে সংঘ সন্ন্যাসীরা আরো বেশি বলতে পারবে, যেহেতু তারা অনেক কাছে, তার উত্তরসূরি হিসেবে তারা যতটা এ বিষয়ে ব্যক্ত করবে, প্রয়োজন হলে আপনারা ওনাদের কাছ থেকে জানবেন। আমি যেটুকু আমার সিদ্ধান্ত মোতাবেক আমি যেটুকু জেনেছি, পড়েছি এবং কার্যকলাপ দেখে যেটা অনুধাবন করেছি যে ভারত সেবাশ্রম সংঘ সৃষ্টির আগে তার যে শিশুবেলা থেকে শৈশবের কাল থেকে যখন তার মানে জন্ম হয়, যিনি আবির্ভূত হয়েছিলেন, তখন তার একটা অলৌকিক যে সৃষ্টি, মানে প্রত্যেকটা শিশু জন্মসূত্রে সে কেঁদে ওঠে। তিনি একমাত্র শিশু জন্মের পর পিতা মাতার গর্ভ থেকে যখন জন্ম ভূমিষ্ঠ হয় এই মাঘী পূর্ণিমা তিথিতে, অলৌকিকভাবে তিনি কাঁদেনি, হেসেছিলেন। তার মানে সমাজ সম্পর্কে তার একটা যে এই যে বর্তমান যে সমাজ, এই সমাজে আমাদের আমাকে প্রয়োজন, এবং তার পারিবারিক পারিবারিক সূত্রে যখন আমরা তার পড়লে বুঝতে পারি যে পিতা মাতা তারা হচ্ছে তার যে এই যে জন্মের আগে মানে তারা একটা খুব কষ্টের মধ্যে ছিল, সমাজ ব্যবস্থা সম্পর্কে তাদের একটা অনীহা ভাব ছিল। তারা সবসময় তারা ওই নীলরুদ্রের উপাসনা করতো আর ভাবতো ঠাকুরের কাছে যা আত্মনিবেদন করতো পিতামাতা। সেই সূত্র ধরে ভগবান শিব স্বয়ং তিনি বিষ্ণুচরণ তার যে পিতা, তার পিতার কাছে তিনি স্বপ্নে সেই তার কাছে বার্তা দিলেন যে আমি তোমার বাড়িতে আসছি সন্তান হিসেবে। এবং তার জন্মের পর ওই যে কাঁদেনি, মানে সে হেসেছে। এবং তার জন্মের পর থেকে তার যে পরপর পরপর তার প্রত্যেকটা বিষয়ে কৌতূহল, একটা অলৌকিক, মানে যখন যখন সে যখন দেখছে যে পিতা মাতা বা তার সঙ্গে মানে তার যে পরিবারের যারা মানে মায়েরা আছেন, তারা হচ্ছে তুলসী তলায় প্রদীপ জ্বালে, তুলসী তলাটা পরিষ্কার করে, তার একটা কৌতূহল হতো মনে মনে। তো একদিন এইরকম তিনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে মানে অজ্ঞাত সারে তার ওই ব্রাশ করতে করতে তার থুতুটা পড়ে গেছিল তুলসী গাছের উপর। তো সেখান থেকে তিনি নারায়ণকে দর্শন করেন, মানে চতুর্ভুজ নারায়ণ যখন ওই মন্দিরের মধ্যে প্রকাশ পায় তুলসী গাছের মধ্যে, তখন তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। তারপরে ছোট্ট শিশু তখন তখন তার মা তাকে জিজ্ঞেস করলো কি ব্যাপার, তারপরে সুস্থ হওয়ার পর মাথায় জল ঢালা, যেন শিবের মধ্যে শান্ত হয়, কখন না তার মাথায় জল নিবেদন করলেন, যেমন এখন যেরকম আছে। তো এই সিস্টেমটা ওখানে প্রকাশ পেয়েছিল। এবং তারপরে তার যখন তিনি ইয়ে হলেন তখন জানতে পারলো যে এই ব্যাপার, এরকম তার কৌতূহল। এবং সবসময় সে যে চিরন্তনভাবে মানে দেখুন একটা মানে মানবিক বা ওই যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, স্বামী বিবেকানন্দ উনিও সেটা বলেছেন, ওই যে কি বলে সংঘ সেবাই সংঘের কর্ম, সেবাই সংঘের ধর্ম।
না, এরকম একটা গল্প আমরা শুনেছি যে উনি ছোটবেলায় বেজিদেরকে দুধ খাওয়াতেন বা মাছ ছেড়ে দিতেন বা এরকম অনেক জীবের প্রেম উনি দেখিয়েছেন, সেগুলো একটু বলেন, আলোকপাত যদি করেন।
এরকম হ্যাঁ মানে হ্যাঁ ওই যে একটা মানে দাদা মাছ ধরছে, সঙ্গে সঙ্গে তিনি বালতি নিয়ে ঘুরছেন। মাছ ধরলে যেরকম আমরা গ্রামে যেটা করি, বিলে মাছ ধরছে, ও ঘুরছে, ঘুরতে ঘুরতে দেখছে একটা ল্যাটা মাছ ওই বালতির মধ্যে ছটফট করছে, মানে সে যেন তার ওখানে একটা বদ্ধ ঘরে আছে, তা একটু মুক্ত হতে চাইছে। তো সে সেইটা দেখে তার মনে একটা কষ্ট হয়েছে যে একে এই আবদ্ধ ঘরে রাখা দরকার নেই, তাকে নিয়ে ছেড়ে দিয়েছে। এরকম দুধ খেতে দিয়েছে তাকে, সে নিয়ে গিয়ে জঙ্গলে গিয়ে দুধটা বেজিটা অসুস্থ বেজিকে খাইয়ে দিয়ে আসে। এই এইসব তার আছে কর্মকাণ্ড অনেক এরকম।
না, এই অলৌকিকতা নিয়ে যেটা আমরা দেখছি যে প্রত্যেক মহাপুরুষ যখন জন্মায় তখন অলৌকিকতা দেখা যায়। যেরকম গৌতম বুদ্ধ যখন প্রথম জন্মগ্রহণ করেন তিনি হেঁটেছিলেন, তিন পা হেঁটেছিলেন এবং ধর্মের কথা বলেছিলেন। কৃষ্ণও যখন জন্মগ্রহণ করে, তো এদিক থেকে প্রমাণিত যে গুরু মহারাজের জন্ম একটা অলৌকিক ঘটনার মধ্যে দিয়ে হয়েছে। এবং আমরা সবাই জানি বা অনেকে বলেন যে গুরু মহারাজ শিবের অবতার, তো এর অনেক প্রামাণ্যও আছে। এই নিয়ে আপনি যদি দু এক কথা বলেন যে গুরু মহারাজ শিবের অবতার কেন, কেন তাকে শিবের অবতার বলা হয়?
প্রথম কথা হচ্ছে শিব যেমন শান্ত, প্রয়োজনে রুদ্র মূর্তি ধারণ করে, এনার মধ্যে সেগুলো ছিল প্রথম থেকে। তা এই যে ছিল শান্ত স্বভাব, তার মধ্যে যে একটা যে কোথাও গিয়ে নিভৃতে গিয়ে বসে থাকা, জপ করা, এবং শারীরিক সক্ষমতার জন্য মুগুর ভাঁজ করা, এগুলো ছোট থেকেই ছিল। এবার তার যখন সংকল্প সাধিত হয়, যখন তিনি ভারত সেবাশ্রম সংঘের মতো এত বড় বিরাট প্রতিষ্ঠান করে, এরকম অলৌকিক ঘটনা কিছু ঘটেছে, যখন ভক্তরা আহারে মগ্ন হয়ে আছে, আহার করবে, প্রসাদ পাবে, সেই সময় আকাশ কালো হয়ে দুর্যোগ ঘনিয়ে আসছে, তখন তিনি তার কাছে যখন সকলে ছুটে গেল যে গুরু মহারাজ এরকম অবস্থান, এখন সকলে ভক্তরা আহার করছে, কি করা যাবে এই মুহূর্তে অবস্থা, মানে ওদের কাজ ওরা, ওদেরকে করতে দাও, ওকে বিব্রত করা দরকার নেই। তখনই তিনি চারিদিকটা ভ্রমণ করে এলেন, যেন ওইটুকুটা গন্ডি কেটে দিলেন, লক্ষণের গন্ডি, তার মধ্যে আর জল প্রবেশ করতে পারলো না, বৃষ্টি বা দুর্যোগ সেইটুকু জায়গায় হলো না, ভক্তরা আনন্দ সহকারে প্রসাদ পেল, চলে গেল। এটা আছে। আবার যখন তীর্থ সংস্কারের ক্ষেত্রে গেছে, তীর্থে যখন আমরা আমাদের হিন্দু ধর্মে সাত্ত্বিকতা বজায় রাখার জন্য আমাদের পিতা মাতা বা আমরা পুণ্য করতে তীর্থস্থানে যাই, সেই তীর্থস্থানে যখন দেখেছে যে ভক্তদের উপর মানে ওখানকার পাণ্ডাদের অবিচার চলছে, তখন সেখানে আপনি তিনি রুদ্রমূর্তি ধারণ করছেন। এইগুলো কখনো হচ্ছে ধরো সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, সেখানে সে রুদ্রমূর্তি ধারণ করে সেটাকে নিবারণ করার চেষ্টা করে। এই শিব শান্ত এবং রুদ্রমূর্তি।
মানে শিব হলেন সংহারের ঈশ্বর, আবার তিনি শান্ত।
হুম
শিব কথার অর্থ মঙ্গল, অর্থাৎ প্রণবানন্দজি ওঙ্কার, বিশ্ব চরাচরের প্রতীক তো ওঙ্কার, সেই প্রণব কথার অর্থ হচ্ছে ওঙ্কার।
হ্যাঁ হুম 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 প্রণব ওঙ্কার, হ্যাঁ।
তো আমরা লাস্ট একটা কথা বলে আজকের আলোচনা চক্র শেষ করছি, সেটা হলো আগামী ছাব্বিশ তারিখ আমরা প্রণবাঞ্জলি অ্যাপের মাধ্যমে অনেক গান শুনতে পাবো। তো সেখানে কি টুকরো টুকরো গানের মধ্যে এই সমস্ত বিষয়গুলোকে আমরা দেখতে পেতে পারি?
এই অলৌকিক দৃষ্টিভঙ্গি এবং তার যে সাধনা, যেটা জনমানস আজকের সব দিক থেকে উপকৃত হচ্ছে। ভারত সেবাশ্রম সংঘকে অনেক রকম ভাবে তকমা লাগানো হচ্ছে, কিন্তু ভারত সেবাশ্রম সংঘ তার যে সৃষ্টি, সৃষ্টির মূলে ছিল যে মানুষের মধ্যে তার যে কেউ অনাহার তাকে খাওয়ার পৌঁছে দেওয়া, কেউ সমাজচ্যুত হয়ে গেছে তাকে সমাজে প্রতিষ্ঠা করা, অস্পৃশ্য দূরীকরণ, আদিবাসী উন্নয়ন, এগুলো ছিল তার ভাবধারা। ভারতীয় দর্শন সংস্কারকে পাথেয় করে চলা, এই সমস্ত ছিল তার। তো সেগুলো এই গানগুলোর মধ্যে প্রকাশ পেয়েছে। আমাদের যারা গীতিকবি আছে, এর আগে বলেছি, আমাদের ভাই অনুভব সে তো করছে, এবং সুরও খুব সুন্দর সংযোগ করেছেন সঞ্জয় চক্রবর্তী, আচার্য সঞ্জয় চক্রবর্তী, এরকম করেছে এবং শিল্পীরা খুব মন দিয়ে গেয়েছে। এখন এর মধ্যে কতটা ভাব ভক্তদের মধ্যে জাগরিত করবে সবই সেটা গুরু মহারাজের কাছে সীমাবদ্ধ আছে। উনি চেষ্টা করলে ওদের মধ্যে জাগ্রত করার চেষ্টা করবে এবং সেটা প্রকাশ পাবে নিশ্চিতভাবে। অলৌকিক যে তার যে দৃশ্যপট, তার জীবনলীলা, তার কর্মলীলা, সেগুলো গানের মধ্যে ফুটে উঠেছে।
অনেক অনেক ধন্যবাদ, গুরু মহারাজের জয়।
ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ।
আর প্রত্যেকেই আপনাদের কাছে অনুরোধ, প্রণমাঞ্জলি নামক এই যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলোকে ছড়িয়ে দিন, কারণ গুরু মহারাজ একটি অলৌকিক মূর্ত প্রতীক এবং তার যে ক্রিয়াকলাপ তা কখনোই সীমাবদ্ধ করা যায় না, অসীম। সেই অসীমতাকে মানুষের কল্যাণে ছড়িয়ে দিতে, তার কথাগুলোকে মানুষের কল্যাণে ছড়িয়ে দিতে আপনারা ছোট্ট একটি হাতে স্পর্শে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলোকে ছড়িয়ে দিন।
হুম, ওইটা ওইটা ইউটিউবটা চ্যানেলটা হচ্ছে যুগের প্রণববাণী।
যুগের প্রণববাণী, আপনারা লিখবেন ইউটিউবে গিয়ে সার্চ বারে যুগের প্রণববাণী, সার্চ করার পরে আপনারা ওটাকে সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন।
হ্যাঁ,
দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। গুরু মহারাজের আশীর্বাদ সকলের মাথায় বর্ষিত হোক।
সকলের শিরা বর্ষিত।
ধন্যবাদ।
ধন্যবাদ।